নমস্কার বন্ধুরা, শখের রান্নাবাটির ঘরে আজকের রেসিপি হলো চিকেন কষা। কড়াইতে বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হচ্ছে, আলুগুলোকে ভেজে নিচ্ছি। ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওদিকে মাংসটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। দিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেলে পরে তাতে তেজপাতা ও গোটা জিরে দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসলে, একটু নুন দিয়েছিলাম পেঁয়াজ কুচিতে, ভাজা ভাজা হয়ে আসলে পরে চিকেনগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে চিকেনগুলোর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোগুলোকে দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে ভেজে নেবো। এদিকে মশলা করে রেখেছিলাম আদা, জিরে, ধনে, পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কাগুলো বেটে রেখেছিলাম। সেই তৈরি করা মশলাটা চিকেনের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাতে হবে। অনেকক্ষণ ধরে ভালো করে কষাবো। কষানোর সময় তখন আমি নুন আর হলুদ দেবো। নুন হলুদ দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেল, এবার একটু ঢাকা দিয়ে দেবো, একটু সেদ্ধ হয়ে আসবে। তারপরে ঢাকাটা তুলে আমরা কি করব, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো আর সামান্য পরিমাণে একটু চিনি দেবো। চিনি দিয়ে ভালো করে কষাবো। যখন দেখবো কষা গায়ের থেকে তেল ছেড়ে এসছে চিকেনে, তখন ভাববো আমাদের কষানোটা হয়ে এসছে। তখন আমরা তার মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম। পুরো জলটাই আমি গরম জল ইউজ করেছি রান্নাতে। যখন ফুটে আসবে তখন আমরা দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা আর ঘি। তারপরে এটা গরম মশলা আর ঘিটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। তারপরে আমরা সার্ভ করব। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক ও কমেন্ট করো। আবার দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে।